এবার পিসেমশাই এতদিন ধরে মিথ্যে কথা বলছিল, আর এতে যে বৃষ্টির বিন্দু পরিমাণ দোষ নেই সেটা জানার পর ওমবাবু কি বৃষ্টিকে তাহলে সকল মান অভিমান বলে মেনে নিতে চলেছে? সম্পূর্ণ বিস্তারিত জানতে না টেনে শেষ পর্যন্ত দেখুন। দেখা যায় কোর্টে ওমবাবু যখন মাধুরী ব্যানার্জি হয়ে কেস লড়তে থাকে তাকে সম্পূর্ণ নির্দোষ প্রমাণ করার জন্য, তখন তা দেখে তো ওমের বাবা অনেক পরিমাণে ক্ষিপ্ত আর মনে মনে বলতে থাকে, বৃষ্টি একমাত্র তোমার জন্যই আমার ছেলে আজ আমার বিরুদ্ধে গেল, এটি কি আমি কখনো ভুলতে পারবো? কখনোই না। আমি তোমাকে ছাড়বো না, তুমি হারে হারে প্রতিদান পাবে, সেটি হোক আজ বা কাল। এই বলেই ওমের বাবা যখন ওমের কাছ থেকে গিয়ে বলে, হ্যাঁ রে ওম, এটা কি তুই কি করলি? আমি দেখতেছি আমার থেকে ও তোর মায়ের থেকে আজ দেখি বৃষ্টি বড় হয়ে গেল। বাহ বাহ, আর কি কি যে দেখতে হবে ঈশ্বর জানে। তখন সেই উত্তরে ওম বাবু বলে, ওম সান্যাল প্রমাণ ছাড়া কোনো কিছু করতে রাজি না, আর পিসেমশাই যেগুলো কাজ করেছে সবটাই সাজানো, সেটা আমি ভালো করে উপলব্ধি করতে পেরেছি। আর তোমাদের কি মনে হচ্ছে যে মাধুরী ব্যানার্জি সত্যি দোষী? তখন ওমের মুখে এগুলোর কথা শুনে ওমের বাবা সহ পিসেমশাই হতভম্ব হয়ে যায়। কিছুক্ষণ পরে দেখা যায় পিসেমশাই বাড়িতে ফিরে সবার সামনে যখন ঠাম্মিকে বলে, কি যে দিনকাল আসলো, আজ ওম কোর্টে যেটা করলো, মনে হচ্ছে না আমরা ঘুরে দাঁড়াতে পারবো। সেই উত্তরে ঠাম্মি বলে, ক্ষমতা থাকলে নিশ্চয়ই পারবে, আর তা না হলে ব্যবসাটা উঠিয়ে দেবে। এই শুনে পিসিমশাই অলোকের সান্যালের কাছে গিয়ে বলে, দাদা দেখছেন আমাকে আজ মা কি বলে, আমরা নাকি ব্যবসাটা উঠিয়ে দিব। তখন অলোকের সান্যালের বলে, বাহ বাহ, আজ ওই বৃষ্টির জন্য নিজের ছেলের ভালো চাইছো না, এখন দেখতেছি আমাদের চেয়ে ওই বৃষ্টি মেয়েটা আগে আসলো। তখন পিসিমণি বলে, এখানে আমি আর কি বলবো, সত্যি বা সত্যি এত মানুষ দেখেছি কিন্তু তোমার মতো মানুষ দেখিনি। সেই মুহূর্তে বৃষ্টি যখন সান্যাল বাড়িতে এসে পৌঁছায় তখন তা দেখি পিসিমণি বৃষ্টিকে দেখে বলে, কি ব্যাপার, তুমি এখানে কি করছো? সে উত্তরে বৃষ্টি বলে, আমার এখানে তেমন দরকার নেই, আমাকে একটু ওম বাবুকে ডেকে দিবেন? তখন তা শুনে অলোকের সান্যাল প্রচণ্ড পরিমাণে ক্ষেপে যায়।